500 সাবস্ক্রাইবার আর 3000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হলেই নাকি টাকা পাওয়া যায়? 500 সাবস্ক্রাইবার আর 3000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করলে কি মনিটাইজেশন করা সম্ভব? 500 সাবস্ক্রাইবার আর 3000 ঘন্টা ওয়াচ টাইমেই কি ফুল মনিটাইজেশন? নমস্কার, আমি আপনাদের সাথী, আপনাদের প্রত্যেককে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তার আগে সকলকে ধন্যবাদ দিতে চাই, কারণ আজকে আমি যেটুকুই করতে পেরেছি, হাফ মনিটাইজেশন অবধি পৌঁছাতে পেরেছি, সেটা কিন্তু সম্পূর্ণটা আপনাদের জন্যই। তো প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ দিয়ে এবং ভগবানের আশীর্বাদে এই জায়গাটুকুই করতে পেরেছি। তো যাই হোক, আজকে কিন্তু এই প্রশ্নগুলো আমি কিন্তু আপনাদের কাছে ক্লিয়ার করে দেব। অনেকেরই মনে এই ধরনের প্রশ্ন থাকতেই পারে বা আসাটাই স্বাভাবিক, আমাকে এরকম অনেকে জিজ্ঞাসাও করেছেন, তাই ভাবলাম একটা ভিডিওর মাধ্যমেই সমস্তটা ক্লিয়ার করে দিই, তাতে আপনাদেরও বুঝতে সুবিধা হবে। তো এই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকবেন, তাহলে আশা করছি আপনাদের সমস্ত প্রশ্নের কিন্তু আমি উত্তরগুলো ক্লিয়ার করে দিতে পারবো। 500 সাবস্ক্রাইবার এবং 3000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে কিন্তু মনিটাইজেশন অন করা যায়, সেটা প্রমাণ কিন্তু আমি নিজেই। কারণ আমি কিছুদিন আগে 3000 ঘন্টা ওয়াচ টাইম এবং 500 সাবস্ক্রাইবার পূরণ করে যে মনিটাইজেশন, half মনিটাইজেশন যেটাকে বলছে, সেই মনিটাইজেশনটা কিন্তু আমি অন করতে পেরেছি। এবং এই মনিটাইজেশনটা যাদের যাদের আর কি 3000 ঘন্টা ওয়াচ টাইম এবং 500 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তারা অবশ্যই এখানে দেখবেন ওয়াইটি স্টুডিওতে অ্যাপ্লাই নাও বলে একটা অপশান আসবে, আপনারা অবশ্যই সেটাতে ক্লিক করে তিনটে স্টেপে কিন্তু ভেরিফিকেশান হবে। তো সেই তিনটে স্টেপ কিন্তু আপনারা অবশ্যই ফুলফিল করার চেষ্টা করবেন। যদিও ফার্স্ট স্টেপটা সাথে সাথেই হয়ে যাবে, সেকেন্ড স্টেপটাতে হচ্ছে কিন্তু আপনাদেরকে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। এটা কিন্তু আপনাদের পুরনো কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকলে কিংবা হয়তো একটার সাথে লিঙ্ক করা আছে এমন অ্যাকাউন্ট থাকলে কিন্তু আপনারা ওই অ্যাকাউন্টটাকে বাদ দিয়ে একটা নতুন অ্যাকাউন্ট কিন্তু সবসময় একটা ইউটিউব চ্যানেলের জন্য ক্রিয়েট করবেন। আর তার 24 ঘন্টা হোক, 8 ঘন্টা হোক, 2 দিন লাগুক বা 3 দিন লাগুক, তো এই সময়টার মধ্যেই কিন্তু ভেরিফাই হয়ে কিন্তু আপনার চ্যানেলটা চলে আসবে। যদি আপনার চ্যানেলে সমস্ত কিছু সঠিক থাকে তাহলে ওখানে কনগ্রাচুলেশনস বলে একটা মেল করবে ইউটিউব থেকে। তো আর যদি আপনার চ্যানেলে কোনো রকম কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু ওরা রিজেক্ট করে দেবে, সেটা আপনাদেরকে বুঝে নিতে হবে। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে আপনাদের ভালোবাসায় আমার কিন্তু সেইটা মোটামুটি ওই 12-15 ঘন্টার মধ্যেই কিন্তু চলে এসেছে এবং আমি কিন্তু ওই হাফ মনিটাইজেশনটা মানে একেবারে ওপেন করতে পেরেছি সমস্ত কিছু ঠিকঠাক করে।
বলি টাকার কথা। হ্যাঁ, 3000 ঘন্টা ওয়াচ টাইম এবং 500 সাবস্ক্রাইবার পূরণ হওয়ার পরেও কিন্তু টাকা পাওয়া যায়, এটা কিন্তু কোনো মিথ্যা কথা নয়, সত্যিই টাকা পাওয়া যায়। এবং আমিও 2-4 জনের কাছ থেকে কিন্তু এই টাকাটা পেয়েছি। সেইটা কিভাবে পাওয়া যায়, হ্যাঁ তার আগে বলে নিই, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সুপার চ্যাট সুপার thanks দেওয়ার জন্য। হ্যাঁ, ওই টাকাটা পাওয়া যায় কিন্তু সুপার চ্যাট থেকে, সুপার thanks থেকে, সুপার স্টিকার থেকে, আর একটা হচ্ছে মেম্বারশিপ থেকে। আর আরেকটাও বলি, আরেকটাও কিন্তু এনাবেল করা যায়, সেটা হচ্ছে শপিং। মানে আপনি হয়তো কোনো একটা জিনিসের মানে লিঙ্কটা দিলেন, সেখান থেকে যদি কেউ কেনাকাটা করে তাহলে আপনাকে আপনার পার্সেন্টেজটা দিয়ে দেওয়া হবে। সেটাও কিন্তু আমার এসেছে, কিন্তু আমি এখনও পর্যন্ত ওটা অন করিনি। তো যাই হোক, এই super chat, super thanks, super sticker এবং মেম্বারশিপ এগুলো কিন্তু মানে লাইভ চলাকালীনও দেওয়া যেতে পারে, কিংবা আপনি কোনো ভিডিও আপলোড করলেন সেখানেও কিন্তু চাইলে কেউ নিতে পারে। তো যাই হোক, মেম্বারশিপটা জয়েন করার জন্য একটা কিছু টাকা আপনাকে কিন্তু ফিক্সড করতে হবে। যখন আপনার চ্যানেলটা ভেরিফাই হয়ে যাবে তারপরে কিন্তু এগুলো আপনাকে সেট করতে হবে। তো আপনি যেরকম টাকা সেট করবেন তার বেশি সে যিনি নেবেন, তো আপনার সেটা কিন্তু ডলার হিসাবে যোগ হবে আপনার ওয়াইটিতে। ডলার হিসেবে যোগ হবে, এটা কিন্তু একেবারে সত্যি কথা। কিন্তু সেই ডলারটাকে কিন্তু আপনি কখনোই হাতে পাবেন না যতক্ষণ না পর্যন্ত আপনার গুগল অ্যাডসেন্স পিনটা আসছে। এই গুগল অ্যাডসেন্স পিনটা আপনি তখনই পাবেন যখন কিন্তু আপনার চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000টা সাবস্ক্রাইবার হবে। এটা যেমন 3000 ঘন্টা ওয়াচ টাইম এবং 500 সাবস্ক্রাইবারে হাফ মনিটাইজেশন, তেমন কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবারে কিন্তু ফুল মনিটাইজেশন। তাহলে আপনাকে কিন্তু এই আরও 1000 ঘন্টা ওয়াচ টাইম করতে হবে। অনেকের এবার মনে হতে পারে যে 4000 ঘন্টা মানে কি আবার 0 থেকে শুরু করে 4000 করতে হবে, সেটা কিন্তু নয়। আগে যেহেতু 3000 ঘন্টা আপনার হয়ে গেছে, তাহলে আবার ওই আপনি 10 20 10 20 করে আবার হয়তো 1000 ঘন্টা যখন করলেন তখন আপনার ফুল মনিটাইজেশনের জন্য আপনি কিন্তু একেবারে মানে অ্যাপ্লাই করার যোগ্য হয়ে উঠলেন। আবার আরেকটাও করা যায়, মানে 500 সাবস্ক্রাইবার আরও 500 সাবস্ক্রাইবার করে নিলে আপনার কিন্তু হয়ে যাবে। এরপরে আবার গুগল অ্যাডসেন্স পিনের জন্য কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন যখন কিছুটা ডলার আপনার মানে ওয়াইটিতে জমবে, তারপরে আপনাকে ওখান থেকে মানে ইউটিউব কোম্পানি থেকে আপনাকে পিনটা পাঠাবে। সেই পিনটাকে আপনি ভেরিফাই করে নেবেন। মানে এটা হচ্ছে একটা তালার মতো, তালাটা আপনার কাছে আছে কিন্তু চাবিকাঠিটা আপনার কাছে নেই। সেই চাবিকাঠিটা আসবে তবেই আপনি তালাটা খুলতে পারবেন, আর তার ভেতরে যেটা আছে সেটা আপনি নিতে পারবেন। এটাই হচ্ছে ব্যাপার। তো মধ্যে কথা হলো এটা যে আপনি 500 সাবস্ক্রাইবার এবং 3000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে হাফ মনিটাইজেশন করতে পারবেন, এটা খুবই ভালো কথা। কিন্তু আপনি কিন্তু কখনোই সেটা থেকে কিন্তু মানে ইউটিউব থেকে যে টাকাটা দেয় সেই টাকাটা কিন্তু আপনি পাচ্ছেন না। এটা পাচ্ছেন ওই বললাম সুপার চ্যাট, সুপার thanks এগুলো থেকে। কিন্তু আপনাকে যদি ইউটিউব থেকে কিছু ইনকাম করতে হয় তাহলে কিন্তু আপনাকে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000টি সাবস্ক্রাইবার কিন্তু আপনাকে পূরণ করতে হবে। এইটা করার পরে আপনার যখন গুগল অ্যাডসেন্স পিন চলে আসবে তখন কিন্তু আপনার যেটা অ্যাড চলবে ভিডিও চলাকালীন সেখান থেকে কিন্তু আপনার ডলারটা জমা হবে। সেই ডলারটা যখন $100 হয়ে যাবে তখন কিন্তু আপনি তুলতে পারবেন। এটাই হচ্ছে সিস্টেম। তো যাই হোক, তো 3000 ঘন্টা 500 সাবস্ক্রাইবারে হাফ মনিটাইজেশন করিয়ে নিয়েছেন, খুবই ভালো। বা যারা করাবেন ভাবছেন তারা অবশ্যই করিয়ে নেন, কারণ কি একটা দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া যাবে যে আমার চ্যানেলটা মনিটাইজেশন হবে কি না, না অ্যাপ্রুভড হবে কি না, না কোনো কিছু প্রবলেম আছে কি না না চ্যানেলে, সেটা আপনি অবশ্যই জানতে পারবেন। এটা খুবই ভালো। আর এছাড়াও হাফ মনিটাইজেশন তো আপনার হয়েই যাচ্ছে, তো এটার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। তবে ইউটিউব থেকে ইনকাম করার জন্য কিন্তু আপনাকে 4000 ঘন্টা ওয়াচ টাইমটা পূরণ করতেই হবে, আর 1000টা সাবস্ক্রাইবার কিন্তু পূরণ করতেই হবে। হচ্ছে আজকে ভিডিওর মূল কথা। আমি বলবো অবশ্যই আপনারা যারা 3000 ঘন্টা করেছেন তারা অবশ্যই 4000 ঘন্টাটা করার চেষ্টা করুন। আমিও নিজেও করছি। আর যাদের এখনও 3000 ঘন্টা হয়নি তারা অবশ্যই 3000 ঘন্টাটাকে প্রথম টার্গেট হিসাবে নেন আর প্রথম টার্গেটটাকে ফুলফিল করার চেষ্টা করুন। তারপরে তো নেক্সট স্টেপ আপনারা অবশ্যই আর 1000 ঘন্টা অবশ্যই পেরে যাবেন। তো আজকে ভিডিওটা আলোচনার টপিক ছিল আমার এইটাই, আমার কিভাবে অন করলাম বা কিভাবে প্রসেস সেটা বললাম। তবু যদি আরও এই ব্যাপারে কারো ডিটেলস ভিডিও লাগে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো যাই হোক, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর অসংখ্য ধন্যবাদ সকলকে যারা যারা আমার পাশে ছিলেন বা পাশে আছেন, অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন, আপনারা পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো। আর প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।